হ্যালো ভিউয়ার্স, Assalamoalaikom। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে এমন একটা ভিডিও নিয়ে আসলাম, ধামাকা ভিডিও, আশা করি সবাই ভালো লাগবে।
শালা
এটা হলো সৌদি আরব Riyadh batha লাহাম মার্কেট। এটা হলো মাংসের মার্কেট। এমন কোনো মাংস নাই যে এখানে আপনারা না পাবেন। আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন ধৈর্য সহকারে, আশা করি।
খালি ঘুরনি চোখের লিগা।
তাহলে চলেন আমরা কিছু মাংস কিনবো। এই মাংস কেনার ক্ষেত্রে এই ভিডিওটা করা, ঠিক আছে? আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
যাও যাও যাও, লেবা করতে
আর যারা আমার চ্যানেলে নতুন আছেন আশা করি সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাকে শুরুর থেকে সাপোর্ট দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলেন, আমরা তো অনেক মাংস দোকান ঘোরা হয়েছে, তো চেষ্টা করলাম আপনাদের মাঝে এই ভিডিওগুলো তুলে ধরি। তো আমরা ওই জায়গায় লাহাম কিছু দাম দর করে গেছিলাম, 800 24টা কেজি। তো আশা করি ওইখান থেকে নিব। তো মাংসগুলো মোটামুটি ভালো লাগলো, তার কারণে ক্ষেত্রে আবার ওই জায়গায় চলে আসা। আমার যে পার্টনার আছে দুইটা দেখতে পাচ্ছেন সবুজ গেঞ্জি, ওনার কথা বলতেছে ওনাদের সাথে। এর পিছনে দেখেন কত বড় বড় মাংস, অনেক বড় বড় রান, অনেক বড় বড় মাংস। চাইলেও আপনারা ট্রাই করতে পারেন। আসলে এই মাংস অনেকগুলো ভালো, আসলে অরিজিনাল মাংস ভালো, কিছু ভালো উন্নত দামের মাংস কিনতে হলে 35টা কেজি পড়বে, মিক্স পড়বে 800। আর 800 নিতে গেলে আপনার 45টা কেজি পড়বে, এরকমভাবে পড়বে। তো আপনার আসলে মিডিয়াম যেটা সেটাই আমরা নিতে আছি, সেটার ক্ষেত্রে ওনারা কথা বলতেছে। আসলে আমরা 5 কেজি মাংস নিব, তো মানুষকে খিলাবো তার উপলক্ষেই। তো এর কারণেই হাই কোয়ালিটি না নিয়ে আমরা মিডিয়াম যেটা, যে হাই কোয়ালিটির নিচে যেটা আছে মিডিয়াম, সেটাই আমরা নিচ্ছি। তো আমার যে পার্টনারগুলো আছে ওনারা কথা বলতেছে, তো আমিও এখন ওই জায়গায় যাব, ওনাদের সাথে কথাবার্তা বলে আপনাদেরকে পুরোপুরি দেখাবো। আসলে ভিডিওটা ফ্রেশ টু ফ্রেশ দেখাবো আশা করি। আপনারা যারা আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই তারা কমেন্ট বক্সে জানাবেন।
ক দাম কও।
তো আপনাদের ওই জায়গায় আমি ফ্রেশলি দেখাবো, তো ওখানে যাব, ওনাদের সাথে কথাবার্তা বলি। দেখেন কত বড় বড় মাংস, অনেক বড় রান, আপনারা অনেক বলার বাইরে আপনাদের মাঝে তুলে ধরলাম। যারা আমাদের বাংলাদেশ থেকে বাইরে দেখতেছেন, দেখেন এই হলো আমাদের সৌদি আরব লাহাম মার্কেট, যা আপনি যাবতীয় লাহাম পাইবেন, এ জায়গায় কোনো সমস্যা নেই, কোনো ভেজাল নেই। তবে সতর্কভাবে কিনতে হয়, এটাই আর কিছুই না।
একটা দেখে নিলে নাও।
আসলে পুরাতন নতুন ওনাদের জানা আছে, এরকমভাবে মিক্স করে দেয়। তো আপনারা যেটা নিতে চাইবেন সেটাই ওনারা দিবে, সমস্যা নেই।
মানুষ তো আপনার এটা না।
ভাই একটু গাড়ি আর মাংস গ্লাস।
দেন একটা মাংস 5 কিলো, 5 কিলো 24 টাকা হবে ভাই, 130 টাকা মিলে।
ভিডিও বন্ধ করছেন আছে?
বন্ধ বন্ধ।
এই আমাকে নিকা কোন দিকে 1 কেজি নিয়ে যায়, কোন দিকে? এদিক দিয়ে দেখা।
মূলত আপনারা দেখতে পাচ্ছেন ওইখান থেকে মাংস কিনে আমরা চলে যাচ্ছি।
না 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 লাগবে না।
তো আসলে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছি। তো আপনাদেরকে ফুল ভিডিও আমি দেখাবো, এটা আমি এক জায়গাতে দেখাচ্ছি, আমি ফুল ভিডিও করছি। পরবর্তী ভিডিও যদি আপনাদের চান তাহলে আমি দিব। এই ভিডিওতে আপনাদেরকে যদি সাপোর্ট ভালোবাসা পাই তাহলে অবশ্যই অবশ্যই আমি যে ভিডিওগুলো আছে সেগুলো আমি আপনাদের মাঝে ছেড়ে দিব বা দেখানোর চেষ্টা করব আশা করি।
হ্যাঁ, এদিক দিয়ে যাও, সেবাতে যাও।
তো আমার অবশ্যই একটা কথাই বলবো, আপনাদেরকে এত কষ্ট করে ভিডিওগুলো করি, আপনাদের মাঝে তুলে ধরি, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি ভালো ভালো কিছু সৌদি আরব থেকে।
হ্যাঁ,
আসলে ভালো কোনো রেসপন্স পাচ্ছি না ইউটিউব থেকে বা ফেসবুক থেকে। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন বা বেশি করে। তো এখান থেকে আমরা এখন আসলে মূলত রওনা দিচ্ছি, তো চলে যাচ্ছি এখন বাংলাদেশ সৌদি আরব 8:30 বাজে, অনেক রোদ।
কলিজা আমি দাম শুনি না, শুনে নেই যে কাকা। এনে আও, এনে জিজ্ঞাসা করো।
তো আসলে এই জায়গায় অনেক গরম, তার মধ্যে যে মাংসগুলো যে আপনার আছে, মাংস বোঝে নিতে মাংসের একটা যে সুগন্ধ বা দুর্গন্ধ আছে, সেটা আসলে অনেক আমরা কুলাইতে পারছি না, কারণ প্রথমবার আসা তো এর কারণে।
এনে কলিজা নাই কে? এই যে, এই যে না, এই যে কলিজা। ও গুদ্দা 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 কলিজা না,
তো দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে, আপনি যাবতীয় কিছু পাইবেন, সমস্যা নেই, এমন কোনো জিনিস নাই যে না আছে এই জায়গাতে, ইনশাআল্লাহ পাইবেন।
কলিজা নাই না,
তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো আশা করি।
গুদ্দা গুদ্দা না করলে কি জানি কইলো।
তো আমরা এখন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
না না, গুদ্দা আলাদা কলিজা আলাদা, কে ফাল?
আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সৌদি আরব থেকে।
আরে আপনি কি কর না।